Thank you so much আমাকে এখানে ডাকার জন্য। আহ, খুব সুন্দর লাগছে এই জায়গাটা, এত সুন্দর জায়গা আমি প্রথমবার আসছি।
সৌজিত ক্রিয়েশনের উদ্যোগে আয়োজিত হলো বাংলার সেরা সম্মান অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত অভিনেতা Neel bhattacharya. এই অনুষ্ঠানের বহু গুণী মানুষকে সম্মান জানানো হয়েছে। কি বললেন আগত অতিথি, পুরস্কার প্রাপক এবং সংস্থার কর্ণধার সৌজিত ভট্টাচার্য, শুনে নেব।
একটু চারিদিকে সবার দিকে তাকিয়ে প্লিজ।
খুব ভালো লাগে, একদম সরি, খুব ভালো লাগছে এরকম একটা সুন্দরভাবে একটা ইভেন্ট অর্গানাইজ করা হয়েছে, একটা সুন্দর জায়গা। আমি দেখছিলাম অডিটোরিয়ামটা দূর থেকে, এত সুন্দরভাবে সবকিছু অর্গানাইজ করা হয়েছে। তো পুরো টিমকে আমার বেস্ট উইশেস। I hope এইভাবেই ওরা আরো গ্রো করতে থাকুক, আর আমি চাইবো সবসময় ওদের পাশে থাকতে।
আচ্ছা, এরপর আজকে এই ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস মানে ভ্যালেন্টাইন্স ডে আসছে, তো সেটা নিয়ে তোমার কি প্ল্যান যদি একটু দর্শকদের জানাও।
I think খুব ভালো যে একটা ভ্যালেন্টাইন্স উইক চলছে আজকে। I think chocolate day, অনেক কিছু দেখছিলাম আমি ইনস্টাগ্রামে আর ফেসবুকে। বাট I think যাদের মনে ভালোবাসা আছে তাদের জন্য পুরো বছরটাই ভালোবাসা। তো পুরো বছরই যেন সবার খুব ভালোবাসায় কাটুক, এটাই আমি চাই।
হয়নি।
আমার নাম প্রিয়াঙ্কা বিশ্বাস, আমি ওয়েস্ট বেঙ্গল হচ্ছে নদিয়া থেকে এসেছি।
বলুন,
এখানে আমি বিউটিশিয়ান অ্যান্ড মেকআপ আর্টিস্টের মানে ক্যাটাগরি থেকে এই অ্যাওয়ার্ডটা পেয়েছি। তো আমার হচ্ছে অ্যাওয়ার্ডটা পেয়ে তো খুবই ভালো লেগেছে। আমি তো আশাই করিনি যে আমি হচ্ছে এই লাইফে এসে এত বড় হতে পারবো। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন আমি আরও বড় হতে পারি, এটাই আপনাদের কাছে চাওয়া। আর সবাই অবশ্যই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর সৌজিত ক্রিয়েশন আমাকে ইনভাইট করেছিল এখানে, ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার, আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা সুখচর সোদপুর থেকে এসেছি। আমি একজন বিউটিশিয়ান ও মেকআপ আর্টিস্ট। তো সেই হিসাবে আজকে এই সুরজিৎ ক্রিয়েশন আমি আহ, খুব আহ, মানে খুবই আনন্দ যে এখানে এসেছি। অসংখ্য ধন্যবাদ সুরজিৎ ক্রিয়েশন অল টিম মেম্বারকে ধন্যবাদ।
আপনার নামটা বলুন।
আমার নাম পূর্ণিমা মিত্রা।
আমি প্রিয়াঙ্কা মাঝি, আমি হচ্ছি মেকওভার আর্টিস্ট। আমি এখানে এসেছি সৌজিত ক্রিয়েশন মানে সৌজিত দা ও জয়ন্তদার পক্ষ থেকে। আমার খুব ভালো লেগেছে। আমি অনেক জার্নি করে এই জায়গায় এসেছি, যার জন্য এনারা আমাকে একটা আলাদাই সম্মান দিয়েছে। ওই জন্য আমি অ- অসংখ্য অসংখ্য খুশি আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারা এতটা কোঅপারেট করার জন্য। Thank you so much.
আমি দীপান্বিতা কর, আমি এসেছি শ্যামবাজার থেকে। তো আমি সৌজিতদার সঙ্গে অনেক কাজ করেছি, তো আমি খুব কৃতজ্ঞ সৌজিতদার কাছে যে এখানে আমাকে এই প্ল্যাটফর্মে সুযোগ দিয়েছেন আসে। তো আমি একজন মডেল, প্রফেশনাল মডেল। এছাড়া আমি একজন সোশ্যাল ওয়ার্কার। এছাড়া আমার দুটো বিজনেস আছে, পার্লারের আর প্রিন্টিংয়ের। তো এত কিছুর মধ্যেও ইভেন আমি একজন মা, তো এত কিছুর মধ্যেও আমি সামলে এগুলো করছি। আর ভবিষ্যতেও আমি মডেলিং এবং পাশাপাশি সোশ্যাল ওয়ার্কার করতে চাই। Thank you.
নমস্কার, আমি সহেলি রয়। আমি ভিআইপি ক্যাটাগরিতে আছি আর সৌজিত ক্রিয়েশন থেকে এখানে আসতে পেরেছি, এই যে তার ইয়েটা আমার হাতে। Thank you সবাইকে, সৌজিত ক্রিয়েশনকে অসংখ্য ধন্যবাদ।
আমি অনুশ্রী লাহা, এসেছি শ্রীরামপুর থেকে। এখানে এসে আমার খুব ভালো লেগেছে বেস্ট সিঙ্গারের অ্যাওয়ার্ডটা পেয়ে। আর প্রথম মানে স্যারের এত কা- neel স্যারের কাছাকাছিতে এসে খুব নিজেকে গর্বিত বোধ করছি। সুজিত ক্রিয়েশনের আমাকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ তাদেরকে অ্যান্ড তাদের মেম্বার্সদের। আশা করবো পরবর্তীকালে আবার এদের সাথে দেখা হবে। নমস্কার।
Thank you. চলুন, প্রথম থেকে।
আমি সুমন, অ্যাজ এ মডেল, আর আমি সাইড সিরিয়ালও করি। আমি এসেছি দক্ষিণেশ্বর থেকে, আর এখানে এসে আমার খুব ভালো লেগেছে। সুজিতের বিহেভিয়ার সবারই খুব ভালো, আমার নীলের সাথে আলাপ হয়েছে, খুব ভালো লেগেছে। আর আমার যে প্রফেশনালটা, আমি আমার নিজের বিউটিশিয়ান পার্লারও আছে, আর আমি এটা অ্যাচিভ করে খুব খুশি হয়েছি। Thank you so much.
Moumita, আমি এসেছি সমুদ্রগড় থেকে, মানে নবদ্বীপে, একদম নবদ্বীপের কাছ থেকে। তো খুব ভালো লাগছে সুরজিৎ কালেকশনের সাথে কাজ করে আমার ভীষণ ভালো লাগলো। আর মেকআপ আর্টিস্ট আজকে মোটামুটি পাঁচ ছ বছর আমি এই লাইনে আছি, তো আমার ভীষণ ভালো লেগেছে। আর যাব অনেকটাই দূরে, তার জন্য বেশি কথা বলবো না। খুব ভালো লাগলো, খুব নীলদার সাথে দেখা করে বেসিক্যালি বেশি ভালো লেগেছে। খুব কাছ থেকে দেখার ইচ্ছে ছিল, তার জন্য আরও ছুটে আসা, ভীষণ ভালো লাগছে। Thank you. আর আমার মা বাবার ভীষণ আশীর্বাদ ছিল। সবচেয়ে বেশি বলার যাকে, সে অনেক দূরে রয়েছে, আমার হাজবেন্ড মিস্টার শ্যামলচন্দ্র দাস, যার জন্য আমি এখানে, যার জন্য আমি এত দূরে এসেছি।
প্রিয়া ঘোষাল, আমি পিয়ারাজ মডেলিংয়ের তরফ থেকে এসেছি সৌজিত ক্রিয়েশনে, আমি অ্যাসোসিয়েট পার্টনার। আজকের ইভেন্টটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই, তোমরা সবাই দেখতে পেয়েছো যে আজকের ইভেন্টটা কেমন হয়েছে আর নীলদা কিভাবে আমাদের কোঅপারেটিভ করেছে সবাইকে। তো সবটা মিলিয়ে আমরা সৌজিতকেও thank you জানাবো এবং নীলদাকেও thank you জানাবো। আর তোমরা যে সবাই এসছো, সমস্ত পার্টনার, মিডিয়া পার্টনার থেকে শুরু করে যতজন এসছো এখানে, সবাইকে আমাদের তরফ থেকে thank you so much.
Saraswati foundation থেকে এসেছি, গড়িয়া সরস্বতী ফাউন্ডেশন। আমরা দু হাজার বারো সাল থেকে আজকে অবধি আমরা সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত, বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম আমরা করে থাকি। আজকে সৌজিত ক্রিয়েশনের পক্ষ থেকে আমাদের যে পুরস্কৃত করা হয়েছে, খুব ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ।
নমস্কার, আমি লাবণী সাধুকা। আমি আজকে বেস্ট মেকআপ ক্যাটাগরির অ্যাওয়ার্ড পেয়েছি, তো আমার খুবই ভালো লাগছে। আর সৌজিতদাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই অ্যাওয়ার্ডের জন্য নমিনেশন করার জন্য। Thank you.
আমার নাম হচ্ছে মনালিসা খাতুন, আমি বোলপুর শান্তিনিকেতন থেকে এসেছি আর আমি একজন মেকআপ আর্টিস্ট। আর সুজিত ক্রিয়েশন আমার খুবই ভালো লাগলো।
সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, আমি একজন মেকআপ আর্টিস্ট এবং বিউটিশিয়ান। খুব ভালো লাগলো আজকে ফার্স্ট টাইম এরকম একজন স্টারের সাথে এরকম একটা মিট হওয়াতে, এবং আবার সেলফিও তুলেছি, খুব এনজয় করেছি প্রথম থেকে। দারুণ দারুণ, thank you.
বলুন।
আমার নাম নাসিমা খাতুন। আমি চৌধুরী গ্রুপ অফ কোম্পানির বর্তমান সিইও অ্যান্ড প্রফেশনাল মডেল। তো সৌজিত ক্রিয়েশন এসে খুব ভালো লাগলো, ওনাদের হাত থেকে অ্যাওয়ার্ড পেয়ে। ওনারা আমাকে আমন্ত্রিত করেছিলেন।
প্রথমত তোমার এই উদ্যোগের পিছনে কারণটা কি? প্রত্যেক বছর আমরা দেখেছি, এটা দ্বিতীয় বছর সম্ভবত।
হ্যাঁ, দ্বিতীয় বছর হচ্ছে এটা, মানে প্রত্যেক বছরই আমরা ধরুন একশো থেকে দেড়শো জন, দুশো জন, মানে যেমন makeup artist, model, nail artist, doctor, advocate, যারা আর্টিস্ট আছে মানে সোশ্যাল মিডিয়াতে তারা পরিচিত লাভ করতে পারছে না, তাদের একটা সোশ্যাল মিডিয়া অ্যাচিভমেন্টের জন্য একটা আমরা অ্যাওয়ার্ড শো রেখেছি, সৌজিত ক্রিয়েশন পেজের বাংলার সেরা সম্মান অ্যাওয়ার্ড শো দু হাজার পঁচিশ। সেখানে আমাদের চিফ গেস্ট ছিল Neel bhattacharya স্যার, আপনারা দেখতে পাচ্ছেন। তার হাত থেকে একশো থেকে দেড়শো জন মেকআপ আর্টিস্ট বলুন, আর্টিস্টরা সবাই সম্মান পেয়েছে, অ্যাওয়ার্ড পেয়েছেন, সবাই অনেক খুশি। আগামী দিনে আমরা চেষ্টা করবো এরকম যেন প্রোগ্রাম করতে পারি, আরও আর্টিস্টদের সামনের সারিতে আনতে পারি। নমস্কার।
Thank you.
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।